এত অন্ধকার হলো কেন? আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এই প্রথম আমার ইউটিউব থেকে লাইভে আসা। তো যারা লাইভে আসবেন সবাই অবশ্যই একটা করে কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ফার্স্ট টাইম আমি ইউটিউব থেকে লাইভে আসলাম। তো ইউটিউবে কখনোই আমি কোনোদিন লাইভ করি নাই, এই প্রথমবার আমি লাইভে আসছি। তো সবাই একটা করে কমেন্ট দিবেন। তো আমার লাইভটা যারা দেখবেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন। তো প্রথমবার আসছি, কেউ হয়তো জয়েন হবে না, তারপরে কিছুক্ষণ থাকবো, মিনিট পাঁচেক। তো যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি লাইভটা এই প্রথম আসলাম, মনে করলাম যে ইউটিউব থেকে একটা লাইভ করি, দেখি যে সবাই লাইভ করতেছে, ইউটিউবে লাইভ করলে কি হয় না হয় এ বিষয়ে আমার কিছু জানা নাই। তো আমি আছি নওগাঁ জেলা থেকে। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে লাইভে আসতে হয় কীভাবে এটাও আমি জানতাম না। তো এই প্রথমবার আমার লাইভে আসা, সবাই একটু করে কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো যাদের সাবস্ক্রাইব করা নেই তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর সবাই যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু করে কমেন্ট করবেন প্লিজ, একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট দিবেন। তো কখনোই তো এখান থেকে লাইভে আসা হয়নি, তো কেউ আসবেও না হয়তো, আজকে প্রথম লাইভে আমার। তো যারা আসবেন তারা অবশ্যই আমার লাইভটা পুরোটা দেখে নেবেন। তো আমি ফেসবুকে বেশি কাজ করি, আমার ফেসবুকে 2-3টা পেজে তাই আইডিতে আমি কাজ করি, তো সেখানে সময় বেশি দেওয়া হয়, এখানে খুব কমে সময় দেওয়া হয়। তো ইদানিং ভাবলাম যে ইউটিউবটা নিয়ে আমি একটু এগোবো, তো এখানে একটু কাজ করি, দেখি কি হয়। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, তো আপনারা সবাই পাশে থাকবেন।
তো হ্যালো এভরিওয়ান, কে আছেন লাইভে কমেন্ট করেন। তো আমি প্রথমবার আসছি ইউটিউবে লাইভে, তো যারা আসবেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আমি লাইভে আছি নওগাঁ জেলা থেকে। छाती पे लगे रहिए ताबीज बना लो तने, हाय रे मेरी। 3 4 3 7 10 6 16 1700। हाय रे मेरी छाती पे लगे रहिए। তো লাইভে যেহেতু কেউ আসতেছে না, আমি বেশিক্ষণ থাকবো না। তো আমি নতুন আসছি এখানে, সবাই একটু করে সাপোর্ট করবেন। তো এখানে আমার সাবস্ক্রাইবার কারা সেটাও আমার জানা নাই। তো সবার কাছে একটাই চাওয়া, সবাই একটু করে পাশে থাকবেন, সবাই একটু করে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কে আছেন লাইভে কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমি প্রথমবার লাইভে আসছি, তো সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন, সবাই একটু করে কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউবে খুব কমই থাকি, তাই ইদানিং ভাবলাম যে ইউটিউবে একটু লাইভ করব, তাই আসা। তো হ্যালো এভরিওয়ান, কে আছেন লাইভে?
তো 5 মিনিটের মতো লাইভ করতে চাইছি, তো একটু 5 মিনিট পরে আমি চলে যাবো লাইভ থেকে। তো যারা আসবেন লাইভে অবশ্যই একটু করে কমেন্ট দেবেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো কে আছেন লাইভে কমেন্ট করেন। তো আমার প্রথমবার লাইভ। কি অবস্থা, কে আছেন লাইভে কমেন্ট করেন একটু। তো আমি প্রথমবার ইউটিউব থেকে লাইভে আসছি, তো সবাই পরিচিত হবেন, সবার সঙ্গে একটু পরিচিত হই। তো কি অবস্থা?
হ্যালো এভরিওয়ান, তো আমি 10 মিনিট পুরা করে লাইভটা শেষ করব। তো যারা আমার লাইভে আসবেন তারা লাইভটা অবশ্যই একটু করে কমেন্ট করে যাবেন। তো নতুন অবস্থায় কেউ হয়তো আসবে না লাইভে এখন, তো অনেকে আসতেছে, অনেকে আবার চলে যাচ্ছে। তো যারা লাইভটা আমার পরে দেখবেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন। তো আমি কাজ করতে করতে একটু লাইভে আসছি, আমার ভিডিও এডিট করা নাই, তো আমি একটু এডিটিংয়ের কাজ করতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতে আসছি। তো হ্যালো এভরিওয়ান, কে আছেন? তো পরিচিত হয়ে যাবেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি ইউটিউবে রেগুলার কাজ করি না, তো সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু পাশে থাকবেন। তো আমি এখানে ভিডিও এডিট করতে করতে লাইভে আসছি। তোমার 10 মিনিট হয়ে গেছে, আমি লাইভটা এখন শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি এখানে কাজ করতে করতে লাইভে আসছি, তো লাইভটা আমি এখন শেষ করব।